হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এটা একটু লেট আপলোড করা হচ্ছে ভিডিওটা। তো আমরা এখানে আসছি মায়াপুর ঘুরতে। তো মায়াপুর এটা হচ্ছে মায়াপুর মার্কেট। তো মার্কেটটা খুবই সুন্দর, তো ছোটো মোটো হিসাবে খুবই সুন্দর আর কি মার্কেটটা। তো তোমরা দেখো মার্কেটটা কীরকম। এটা হচ্ছে মায়াপুর মন্দির। এটা হচ্ছে একটা দোকান, দোকানের মধ্যে শাড়ি আছে, যাবতীয় মানে সব, মানে গোপী ড্রেস সব পাওয়া যায় আর কি। এটা হচ্ছে গদা ভবন। তো এটা হলো এরিয়াটা, দেখো খুব সুন্দর ভিউটা। দেখো ভিউটা। এটা হচ্ছে মন্দির। এটা হলো দেখো চারোপাশের ভিউটা কি সুন্দর বন্ধুরা। দেখো এগুলো হচ্ছে দোকান। তো আমরা ভিতরে আর কি ঘোরাঘুরি করছি, তখন বাইরে মার্কেটে যাব। দেখো ভিউটা কি সুন্দর। তোমাদের কিরকম লাগলো তো বলো আমাকে। দেখো ভিউটা খুব সুন্দর বন্ধুরা, মানে এখানে গেলে মানে বাড়ি আসতে ইচ্ছেই করে না। দেখো কি সুন্দর ভিউগুলি, অমায়িক সুন্দর বন্ধুরা। এখানে হচ্ছে কীর্তন, এখানে সকাল ভোর কীর্তন হয়, তো সন্ধ্যাবেলা একটু কীর্তন হয়, তো সন্ধ্যাবেলা বিকালে কীর্তন আর কি। তো খুব সুন্দর হচ্ছে। তো এখানে হলো এনজয় করছে বাচ্চাটা। দেখো এটা হচ্ছে আমার ভাগ্নির ছেলে আর কি। দেখো মন্দিরের ভিউটা। দেখো এটা হচ্ছে যে গোপালের, যে রাধাকৃষ্ণ ঠাকুরের মানে যাবতীয় যা লাগে আর কি সব পাওয়া যায় এখানে।